তারপর ওই দিনে রেজিস্ট্রি, তোমার কথাটা ভালো লাগে।
সেম সেম জিনিস, আগের বছরে গরম ছিল, এবছরে গরম।
হ্যালো সবাইকে, জানি জানি তোমরা ওয়েট করছিলে আমার বিবাহবার্ষিকীর দিন কী কী করলাম celebration সেটা দেখার জন্য। আর এই পুরো ব্লগটা তোমাদের সাথে না শেয়ার করে পারা যায়? তো দেখো সকালে উঠেই ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম, তারপর চলে গেলাম ঠাকুর মন্দিরে। তো ওখানে গিয়ে পুজো টুজো করে প্রণাম করে এখানে দেখো জোগাড় করতে বসেছি। আজকে কি জানো তো, আজকে অনেকগুলো celebration, তাই ভগবানের কাছে অনেক কিছু জানিয়ে দিলাম। আর তারপর বসে গেলাম জোগাড় করতে। আজকে ছিল আমাদের দীক্ষা গ্রহণে পুজো, আর এটাও যখন এই শুভ দিনে হচ্ছিলো আমার সেটা খুব ভালো লাগেছিলো। তারপর এখানে দেখো সব কিছু একধারে গুছিয়ে গুছিয়ে রেখেছিলাম আর ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। আর এই যে দেখো
এই যে রাধাকৃষ্ণের পটটা দেখছো, এটার কাছে আজকে আমরা দীক্ষা নেবো, তাই এত জোগাড় পুজো সব কিছুই। আর তারপরে তো কী কী অনুষ্ঠান আর anniversary সেটা তোমরা জানোই, তার জন্য কী কী অনুষ্ঠান হচ্ছে চলো দেখতে থাকো পুরো ব্লগটা, তাহলে সবটা বুঝতে পারবে।
সুন্দর করে এখানে সাজিয়ে রেখে তারপর কি বললাম, পুরো ব্লগটা দেখতে হবে, তাই চলো পুরো ব্লগটা আমার সাথে থাকো। আর এখানে দেখো আমরা রেডি হয়ে গেছি। আর ঠাকুরমশাই বলেছিল তিলক সেবা করার পর ঘটিয়ে করে জল এখানে রাখতে, আর পুজোর সব কিছু একদম জোগাড় করে রেডি। তো বসে পড়েছি দীক্ষা গ্রহণের জন্য। আর এখানে শুধু আমরা না, তার সঙ্গে দাদাভাই, দিদিভাই, তারপর ভাইপো, বৌমা সবাই মিলে একসাথে বসেছি এখানে দীক্ষা গ্রহণের জন্য। তো পুজোটা কমপ্লিট করার পর তারপর ছিল লাঞ্চ। লাঞ্চেও অনেক কিছু ছিল মেনুতে, আলু ভাজা, পটল ভাজা, ডাল, শুক্তো। শ্বশুরমশাই শুক্তোটা দারুণ করেছিল সেই দিন। আর সব কিছু খাওয়া দাওয়ার পর এই যে দেখো বেরিয়ে পড়েছি। anniversary না, আরেকটাও celebration ছিল, সেটা হলো আমাদের লিগেলি আমরা হাজব্যান্ড। এরকম একটা দিনে ওকে কোশ্চেন করতে ও যে কি উত্তর দিল সেটাই তোমরা শুনে নাও।
দেখি চারপাশটা একটু দেখিয়ে দিই তোমার দিকে। সামনে পুকুর, বলো।
কেমন লাগে? গরম লাগে, গরম লাগছে, গরম লাগছে।
এক বছর পূর্ণতা, তারপর ওই দিনে রেজিস্ট্রি, তোমার কথাটা ভালো লাগে।
সেম সেম জিনিস, আগের বছরে গরম ছিল, এবছরে গরম।
ভাই হচ্ছে প্রি ওয়েডিং, বিয়ে, রেজিস্ট্রি সব দায়িত্ব করে আমার দিল,
হ্যাঁ, সত্যি বলতে ভাই
পোস্ট ওয়েডিং
কিন্তু ছাতা আনতে ভুলে গেছে।
কিন্তু অনেক কিছু অ্যারেঞ্জ করেছিল আমার দিনটাকে একটু স্পেশাল করার জন্য।
গরম নেই।
আর রেজিস্ট্রি ম্যারেজে যেহেতু সাক্ষী লাগে, তার জন্য বাবা, ভাই, দাদা ভাই, মা সঙ্গে সবাই মিলে গেছিলাম। তো সেখানে রেজিস্ট্রি করছিলাম আর মনে মনে ভাবছিলাম এই একটা বছর কী করে পেরিয়ে গেল, আর এই একটা বছর আগেই এই তারিখেই আমাদের বিয়ে হয়েছিল, সেই দিনটা খুব মনে পড়ছিল বারবার। তারপর সেই সব করার পর বাড়ি আসলাম, বাড়ি এসে অনেক বড় celebration করেছিলাম। আর হ্যাঁ, তোমাদের জন্য একটা celebration করেছি, সেটা তো দেখতেই হবে। তার জন্য দেখো পরের পার্টের জন্য ওয়েট করো, আর খুব শীঘ্রই আমি পরের পার্টটা নিয়ে আসছি। চলো তাই দেখা হচ্ছে অন্য কোনো পার্টে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।